আসসালামু আলাইকুম। বলেছিলাম আজকে ঘাড় ব্যথার ব্যায়াম দেখাবো। কেমন আছেন সবাই? চলেন তাহলে শুরু করি। প্রথমে মেরুদণ্ড সোজা করে বসবেন, তারপরে এক হাত পিছে নিয়ে মাথা এদিকে 10 পর্যন্ত মনে মনে গুনবেন। আবার বাম পাশে 10 পর্যন্ত মনে মনে গুনবেন। এইভাবে প্রেশার দিবেন 10 পর্যন্ত, এটাও 10 পর্যন্ত প্রেশার দিবেন, 10 পর্যন্ত প্রেশার দিবেন, 1 2 3 এভাবে 10 পর্যন্ত গুনবেন। সামনের দিকে প্রেশার দিবেন, হাত দিয়ে চেপে ধরবেন, 1 2 3 10 পর্যন্ত গুনবেন। এভাবে এই দেখেন আমি কিন্তু পেছন দিকে প্রেশার দিচ্ছি, আবার হাত দিয়ে ধরে আছি। 10 পর্যন্ত মনে মনে গুনবেন, 1 2 3 এভাবে 10 পর্যন্ত। এইভাবে প্রত্যেকটা আইটেম করবেন, প্রতিদিন 3 বেলা করে করবেন। দেখবেন ঘাড় ব্যথা, কাঁধ ব্যথা, মুভমেন্ট করতে কষ্ট হয়, এই পোর্শনটা একদম নর্মাল হয়ে যাবে। ভালো লাগলে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।